আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা পড়তেছি সূরাতুল মারিয়াম থেকে। আজকের এই ভিডিও পর্বে আমরা পড়ব বাষট্টি নম্বর আয়াতের পরবর্তী থেকে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আর আমরা ইনশাআল্লাহ প্রতিদিনই ভিডিও এখন থেকে নিয়মিত দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দান করুক, আমিন। তো আমরা বাষট্টি নম্বর আয়াতের পরবর্তী থেকে শুরু করি। তো চলুন আজকের এই ভিডিও পর্বটি আমরা শুরু করি। শুরু করার আগে আমি এই নাম্বারগুলো দিয়ে দিতেছি, যারা দিতে ইচ্ছুক ইনশাল্লাহ কোরআন শিক্ষার কাজে সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন সামর্থ্য অনুযায়ী। আল্লাহ তাআলার রাস্তায় দান করলে অবশ্যই কমবে না, আল্লাহ তাআলা অন্য রাস্তায় আপনাকে উত্তম জাযা আল্লাহ দান করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়্যা। আয়াতটি আমরা আবার পড়ি। তিলকাল জান্নাতু, জান এবং গুণনা করে নেবেন, জান্নাতুল্লাতি, তিলকাল জান্নাতুল্লাতি নুরিসু, নু এক আলিফ, নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়্যা। ওয়ামা নাতানাজ্জালু, ওয়ামা নাতানাজ্জালু ইল্লা বিআমরি রব্বিক, ইল্লা বিআমরি রব্বিক, রব্বিক বলে আমরা দমটা ছেড়ে দেব। আবার ওয়ামা নাতানাজ্জালু ইল্লা বিআমরি রব্বিক লাহু মা বাইনা আইদিনা ওয়ামা খালফানা ওয়ামা বাইনা যালিক, যালিক আমরা দম ছেড়ে দেব জালিক বলে, যেহেতু এখানে একটা জিম অক্ষর দম ছেড়ে দেওয়ার স্টেশন পাওয়া গেছে, আর দমটা ধরে গেলে জালিকা পড়ে যেতে পারবেন। তাহলে আমরা এখান থেকে আবার পড়ি। ওয়ামা নাতানাজ্জালু ইল্লা বিআমরি রব্বিক লাহু মা বাইনা আইদিনা ওয়ামা খালফানা ওয়ামা বাইনা যালিক ওয়ামা কানা রব্বুকা নাসিয়্যা, নাসিয়্যা।
ওয়ামা কানা রব্বুকা নাসিয়া। তারপরে রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি, সামা মা গালিব ওয়াই গালিব, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফা'বুদহু ফা'বুদহু, ফা ফা ফাইন জবর ফা, গলায় লাগবে, খেয়াল রাখবেন। তাহলে আমরা বলবো ফা'বুদহু বুদহু ওয়াসতাবির লিইবাদাতিহ, তিহি দেওয়া আছে দম ছেড়ে দেওয়ার জায়গায়, এখানে খারাজেরটা এগালিফ টানা লাগবে না। মনে রাখবেন খারাজের যদি দম ছেড়ে দেওয়ার সময় খারাজের উল্টা পেশ পাই গোল হয়, এরকম গোল হয়, তাহলে সে জায়গায় খারাজের আর উল্টা পেশে একালিফ টানা লাগবে না দম ছেড়ে দিলে। তাহলে আমরা দম ফেলিবার সময় যদি গোল হায়ে খারাজের বা উল্টা পেশে পাইলে দম ফেলিলে মনে মনে সাকিন ধরে পড়িবে। সাকিন মানে তাহাজের তিহ, একটা সাকিন মনে মনে ধরে দিয়ে দমটা আমরা ছেড়ে দিয়ে দেব। দম ধরে গেলে লিইবাদাতিহি হাল তা'লামু লাহু সামিয়্যা, দমটা ছেড়েও দিতে পারেন, ধরেও যেতে পারেন। রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফা'বুদহু ওয়াসতাবির লিইবাদাতিহি হাল তা'লামু লাহু সামিয়্যা সামিয়্যা। তারপরে ওয়ায়াকুলুল ইনসানু আইযা মা মিত্তু, ওয়ায়াকুলুল ইনসানু আইযা মা মিত্তু লাসাউফা উখরাজু হাইয়া উখরাজু হাইয়া। আবার ওয়ায়াকুলুল ইনসানু আইযা মিত্তু লাসাউফা উখরাজু হাইয়া, এভাবে। তারপরে আয়াত আওয়ালা ইয়াযকুরুল ইনসানু, এই শব্দ এই শব্দ কি একটাই। আওয়ালা ইয়াযকুরুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়ালাম ইয়াকু শাইআ।
ওয়ালাম ইয়াকু শাইআ। পরের পৃষ্ঠ, পরের আয়াত, তারপরের আয়াতটা হলো ফা ফা ওয়া রব্বিকা লানাহশুরান্নাহুম, দুই শব্দ একসাথে। ফা ওয়া রব্বিকা লানাহশুরান্নাহুম ওয়াশাই ওয়াশায়াতিনা ওয়াশায়াতিনা সুম্মা লানুহদি লানুহদিরান্নাহুম হাওলা জাহান্নামা জিসিয়া। জি সি এমন আওয়াজ যেন না আসে, কারণ এটা হলো সা অক্ষর, যেন সিন অক্ষরে রূপান্তরিত না হয়। উচ্চারণ আমি বানান করে দিতেছি। জিমজের জি শক্ত, সাইয়াজের সি সি সি, হালকা বাতাস বেরোবে মুখ দিয়ে, হামস যেটাকে আরবিতে বলা হয়। আর ইয়া আলিফ জবর ইয়া, জি সি ইয়া, এমন করে। তাই আয়াতটি আমরা সম্পূর্ণ পড়ি। ফাওয়া রব্বিকা লানাহশুরান্নাহুম ওয়াশ-শায়াতিনা সুম্মা লানুহদিরান্নাহুম হাওলা জাহান্নামা জিসিয়া সুম্মা লানানজিআন্না লানানজিআন্না মিন কুল্লি মিন কুল্লি শিআতিন শিআতিন আইয়ুহুম আশাদ্দু আলার রহমানি ইতিয়া ইতি ইতি, ইয়া আলিফ জবর ইয়া, এভাবে টান দেব। ثم لننزعن من كل شيعة أيهم أشد على الرحمن عتيا ثم لنحن أعلم। আবার ثم لنحن أعلم। পরের পৃষ্ঠায়, পরের পৃষ্ঠায় হলো বিল্লাযীনা হুম আওলা বিহা সু, সজ্জের সি, লামিয়াজের লি, ইয়া আলিফ জবর ইয়া, সি লি ইয়া। আয়াতটি এমন করে আমরা পড়ব। বিল্লাযীনা হুম আওলা বিহা সিলিয়া ওয়া ইন্না মি, ওয়া ইন হবে না, এই নুনটা বাদ যাচ্ছে, কিবোর্ডে তাকাইছিলাম এর জন্য। ওয়াও জবর ওয়া, হামজা মিম জের ইম, ইম হবে বাংলাতে রস্যই, আর ধরেন যে ম যদি দিই যেমন হবে এরকম হবে, কিন্তু মানে নুনটা এখানে আদায় হবে না। এটার নিয়ম হলো ঈদগম নামে একটা নিয়ম আছে আরবিতে, নুন সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে বামের মিমের তাসদিদ ধরে গুণনা করে পড়তে হয়। তাহলে আমরা এখানে গুণনা করব হামজার জেরটা দিয়ে। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, ইল্লা ওয়ারিদুহা, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া, কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। তারপরে সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ, এই কপের জবর এই সাকিনওয়ালা ওয়ায়ের সাথে নয়, এই কপের জবর নিচের লাইনে তাসদিদওয়ালা ওয়াও এর সাথে হবে। কপ ওয়াও জবর কও। সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। কিছুক্ষণ আগে শব্দটা আমি বানান করে আপনাদেরকে দেখাই দিছিলাম। তাহলে ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। তারপরে ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন বাইয়িনাতিন ক্বালা আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু। তাহলে এখানে দম ছেড়ে দেওয়া যাবে না। তাহলে আমরা আমানু যেহেতু দম ছেড়ে দিছি, আমরা আমানু শব্দটা আবার পড়ব। আমানু আইয়ুল ফারিকাইনি, আমানু আইয়ুল ফা আইয়ুল ফারিকাইনি, আই ইউল আই উল যেন না আসে, আই ইউল ফারিকাইনি খায়রুম মাকামাও ওয়া আহসানু নাদিয়া, খায়রুম মাকামাও ওয়া আহসানু নাদিয়া। মিমের দুই জবর একটা জবর হবে, মিম ওয়া জবর মাও, খায়রুম মাকামান ওয়া আহসানু নাদিয়া। পরের আয়াত ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম, এই যে এই হায়ের পেশটাই তাসদিদওয়ালা মিমে যায় উচ্চারণ হইতেছে, আমাদের গুণনা করে আদায় করতে হবে। ক্বাবলাহুম মিং, ক্বাবলাহুম মিং, মিং বাংলাতে ময়ূরী শিকার মি অনুষ্কার মিং এমন হবে। ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিন হুম আহসানু আসাসান ওয়া রিয়া। করনিন হুম আহসানু আসাসান ওয়া রিয়া। তারপরে قل من كان في الضلالة قل من كان في الضلالة فليمدد له فليمدد له الرحمن মাদ্দা। শব্দটা আবার ফালয়ামদুদ লাহুর রহমানু মাদ্দা। তারপরে হাত্তা ইযা রাআউ ইযা রাআউ মা ইউআদুনা ইউআদুনা হাত্তা ইযা রাআউ মা ইউআদুনা ইম্মাল আযাবা ইম্মাল আযাবা ওয়া ইম্মাস সাআহ। দমটা ছেড়ে দেব আর গোলতাটাকে হা বানাইতে হবে। দম ছেড়ে দেওয়ার সময় যদি গোল হা পাওয়া যায়, সে গোল হাটাকে মনে মনে দম ছেড়ে দেওয়ার কারণে হা বানায় নিতে হবে। যদি এখানে দুইটা নক্তা না থাকে লক্ষ্য করেন, তাহলে এটা কি হাই দেখা যায় না, তখন মনে করবো দুই নক্তা নাই। তাহলে গোলতাতে নিয়ম হলো দম ছেড়ে দেওয়ার, গোলতা যদি দম ছেড়ে দেওয়ার সময় পাওয়া যায় তাহলে গোলতাটাকে হা বানায় দম ছেড়ে দিতে হবে। গোলতা কেমনে বুঝবো? যেটা গোল হাইয়ের উপরে দুই নক্তা সেটাকে গোলতা বলা হয়। তাহলে আমরা এখানে এমন করে দম ছেড়ে দেব, ওয়া ইম্মাস সাআহ, দম ধরে গেলে ওয়া ইম্মাস সাআতা ফাসায়ালামুনা মান হুয়া। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা এখানে দমটা ছেড়ে দিয়ে আমরা এই অংশ থেকে পড়ি। হাত্তা ইযা রাআউ মা ইউআদুনা ইম্মাল আযাবা ওয়া ইম্মাস সাআহ ফাসায়ালামুনা মান হুয়া শাররুম মাকানাও। দুই জবরে একটা হবে। নিচের লাইনে আমরা লক্ষ্য যদি করি ওয়াইয়ের উপরে তাসদিদ আছে, আমরা ওয়াই তাসদিদটা এভাবে করব। মাকানাও ওয়া আদআফু জুনদা, ওয়া আদআফু জুনদা। ফাসায়ালামুনা মান হুয়া শাররুম মাকানাও ওয়া আদআফু জুনদা। তারপরে ওয়ায়াজিদুল্লাযীনা ইহতাদাউ হুদা, ওয়ায়াজিদুল্লাহুল আল্লাহ হবে ওয়ায়াজিদুল্লাহুল্লাযীনা, নুনের জবর এই হায়াটা এমন হবে, এটা কিন্তু গোল হা। আরেকটা আমরা কি পড়ছি লম্বা হা, যেটা এই জিম, এই যে জিমের এই যে এটা হা জবর হা এমন হবে, আর এটা যেহেতু নুন হা জবর না না এমন হবে। ওয়ায়াজিদুল্লাহুল্লাযীনা ইহতাদাউ হুদা। তারপরে ওয়াল বাকিয়াতুস সলিহাতু খায়রুন ইনদা রাব্বিকা খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুম মারাদ্দা, ওয়া খায়রুম মারাদ্দা সাওয়াবান ওয়া খায়রুম মারাদ্দা। আয়াতটি আমরা পড়ি। ওয়ায়াজিদুল্লাহুল্লাযীনা ইহতাদাউ হুদা ওয়াল বাকিয়াতুস ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুম মারাদ্দা। শেষের আয়াত আজকের জন্য আরেকটি পড়ি। আফারাআইতাল্লাযীনা কাফারা আফারাআইতাল্লাযীনা কাফারা বিআয়াতিনা ওয়াকালা লাউতায়ান্না। লাম জবর লা, এই হামজার পেশটা ওয়াইএস সাকিনের সাথে মিলে এক আলিফ টান হবে। লা উতা ইয়ান্না, ইয়ান গুন্না হবে, নুনের ওপর তাসদীদ গুন্না করা ওয়াজিব। লা উতায়ান্না মালাউ ওয়া ওয়ালাদা, মালাউ ওয়া ওয়ালাদা। أفرأيت الذي كفر بآياتنا وقال لأوتين مالا وولدا। সাতাত্তর নম্বর আয়াত পর্যন্ত আজকের ভিডিও জুড়ে আমরা পড়লাম সূরাতুল মারিয়াম থেকে। ইনশাআল্লাহ পরবর্তী আয়াত আগামী পর্বে আমরা সমস্ত আয়াতগুলো আমরা সমাপ্ত করব। আর অল্প কয়েকটি আয়াত রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।